কি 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 কইলা? না, আমি তো
Apu biswash যে পালালো আর ফিরল না, এখন শুধু উঁকি দেয় আর থাপ্পড় খায়। মনে আছে সেই জুন মাসে শবনম বুবলি যখন সমকালকে ইন্টারভিউ দিয়ে বলেছিল Apu biswash হলো বেয়াদব, তার নামে অনেক অভিযোগ রয়েছে, এফডিসিতে সে নিষিদ্ধ হয়েছে, এফডিসির বড় স্টার পরিচালকের সাথে বেয়াদবি করেছে, সুচরিতা ম্যাডামের সাথে বেয়াদবি করেছে। সেই যে Apu biswash গর্তে লুকিয়েছে, আর Apu biswash কিন্তু বের হয় নাই। শবনম বুবলির এক থাপ্পড়ে কুপোকাত হয়ে গেছে Apu biswash. এখন তাকে আবারও নির্লজ্জের মধ্যে আসতে হবে উপস্থাপিকাদেরকে ঘুষ দিয়ে ম্যানেজ করে। এখন কথা হলো, এই পর্যন্ত জুন মাসের পর থেকে Apu biswash কয়বার থাপ্পড় খেলেন, কয়বার গর্তে লুকালেন, কয়বার গর্ত থেকে উঁকি দিলেন, কতবার থাপ্পড় খেলেন, আমরা সেই জিনিসটি দেখব। তার আগে বলে নিই, ছাত্রদের আন্দোলন চলার পর থেকে 16ই জুলাই শবনম বুবলি একটি ফেসবুক পোস্ট দিয়েছেন, সেটি হলো আমার প্রতিষ্ঠান আমার বিশ্ববিদ্যালয় রক্তাক্ত কেন। এরপর 5 আগস্ট স্বাধীনতা দিবসে শবনম বুবলি একটি পোস্ট দিয়েছেন, স্বাধীনতা এসেছে, বিজয় এসেছে, বিজয় রক্ষা করা কঠিন, এই মর্মে। আবার তিনি 6 আগস্ট একটি পোস্ট দিয়েছেন, ছাত্ররা এই যে রাস্তাঘাট পরিষ্কার করতেছে, অনেক ভালো ভালো কাজ করতেছে, ট্রাফিক মেনটেন করতেছে, এর উপরে ভিত্তি করে তিনি একটি পোস্ট দিয়েছিলেন যা অনেক প্রশংসিত হয়েছে। এই আন্দোলনের প্রতি, পরিবর্তনের প্রতি তার মনের ভালোবাসাই প্রকাশ পেয়েছে। এরপরে 8ই আগস্ট ডক্টর ইউনূস এবং পরিষদের মানে উপদেষ্টা পরিষদের কে অভিনন্দন জানিয়ে তিনি একটি পোস্ট দিয়েছিলেন। এরপরে তিনি 21শে আগস্ট বন্যা শুরু হওয়ার পরে তিনি একটি বাস্তব পোস্ট দিয়েছিলেন বন্যার পরিস্থিতি জানিয়ে, এবং 24শে আগস্ট ক্রিকেট নিয়ে তিনি একটি পোস্ট দিয়েছিলেন। এই হলো 6টি পোস্ট দিয়েছিলেন শবনম বুবলি। এই পোস্টগুলোর কথা কেন বললাম? প্রত্যেকটি পোস্টের 1-1.5 ঘন্টা পরে Apu biswash পোস্ট দিয়েছে এই 6টির বিপরীতে। এমনি সে আরো পোস্ট দিয়েছে, কিন্তু এই 6টির বিপরীতে প্রত্যেকটি শবনম বুবলির প্রত্যেকটি পোস্টের পরে অপু বিশ্বাসও 1-1.5 ঘন্টা পর পর একটি করে পোস্ট দিয়েছে, এই কারণে বললাম। এবার Apu biswash এর উঁকি মারা আর থাপ্পড় খাওয়ার ঘটনাটা বলতেছি। দেখেন, Apu biswash প্রথমে 17 তারিখে একটি পোস্ট দিয়েছে, শবনম বুবলি দিয়েছে 16 তারিখে, আর Apu biswash দিয়েছে 17 তারিখে। চারিদিকে দেখেছে, হ্যাঁ, যে সহিংসতা চাই না। এই পোস্টটি হলো, এই ধরনের পোস্টকে আমি ব্যক্তিগতভাবে চরম ঘৃণা করি। সহিংসতা বলতে বোঝায় কি, দুই পক্ষ মারামারি করেছে, দুই পক্ষ অস্ত্র নিয়ে এসেছে, দুই পক্ষ লাঠিসোঁটা নিয়ে এসেছে। Apu biswash ছাত্রদেরকেও অপরাধী করেছে এই পোস্ট দিয়ে। ছাত্ররা তো তখন লাঠি নিয়ে আসেনি, বন্দুক নিয়ে আসেনি, তাই না? বলা উচিত ছিল ছাত্রদের উপরে হামলা কেন, গুলি কেন? সে বলছে সহিংসতা চাই না, এটা তার বেয়াদবি, মুনাফিকি, তার জন্য এটা শাস্তি হবে। এরপরে 5ই আগস্ট, 5ই আগস্ট সে কি করেছে, একটি পোস্ট দিয়েছে, মানে খুশি, আনন্দ, এই মর্মে তিনি একটি পতাকা দিয়েছেন। 8ই আগস্ট তিনি অভিনন্দন জানিয়েছেন উপদেষ্টা পরিষদের ভাগে ভাগে, বিশেষ করে নাহিদ এবং আসিফকে তিনি, তাদের সাথে তার ছবি তোলার টার্গেট আছে তো, কারণ বলতেছি। এরপরে 21শে আগস্ট তিনি কুমিল্লা একটি মানচিত্র দিয়েছেন, কুমিল্লার একটি মানচিত্র দিয়েছেন। আসলে তিনি 21শে আগস্টের ছবি দিয়েছেন, কেউ ভুলে যাবেন না। সে বন্যার নামে, বন্যার ছবিই তো আছে, তাই না? অথচ তিনি দিয়েছেন 21শে আগস্টের ছবি। এটা হইল তার আরেক মুনাফিকি। এরপরে 22শে আগস্ট তিনি দিয়েছেন একটি AI নির্মিত ছবি। বন্যার অনেক ছবি আছে বাংলাদেশে ভয়ঙ্কর, সেগুলো না দিয়ে তিনি দিয়েছেন AI নির্মিত ছবি, অর্থাৎ আর্টিফিশিয়াল, যেন বোঝা না যায়। এরপরে 23শে আগস্ট তিনি দিয়েছেন ভেলায় ভাসা এক নারীর ছবি। হ্যাঁ, ভেলায় ভাসতেছে এক নারী, এমন একটি ছবি দিয়েছেন। প্রত্যেকটি মানে এগুলা এই যে বললাম 17ই আগস্ট, 5ই আগস্ট, 4ই আগস্ট, 8ই আগস্ট, 21শে আগস্ট, 22শে আগস্ট, 24শে আগস্ট, এগুলো সবই তিনি উকি মেরেছেন। ওই যে শবনম বুবলি থাপ্পড় খেয়েছেন জুনে, এখন উকি মারেন মানুষের ফিলিংস দেখার জন্য, কিন্তু মন্তব্যের নিচে মানুষ তাকে ধুয়ে দেয়, একদম সাইজ করে দেয়। এরপরে 24শে আগস্ট তিনি খাগড়াছড়ি একটি ছবি দেন, খাগড়াছড়িতে টিম যাচ্ছে এই সে, মানে কি একটা ফান্ড কালেকশন, পয়সা কামা, ওদের ফান্ড কালেকশন মানে হলো পয়সা কামানো, তাই না? তোমরা যদি আসলে বন্যার জন্য কিছু দিতে দাও, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তহবিলে দিয়ে দাও।
এটার নিচে মানুষ লিখে দিয়েছে, আপু পয়সার কি টান পড়েছে, আপনার কত টাকা লাগবে, এখন কি ফিতা কাটা নেই, এসব বলে মানুষ কিন্তু তাকে একদম থাপড়াই দিয়েছে, ধুয়ে দিয়েছে। এরপরে তিনি দিয়েছেন ক্রিকেটের বিজয়। ক্রিকেটের বিজয়ে আবার উঁকি দিয়েছেন তিনি 25 তারিখে। কমেন্টসে মানুষ লিখেছে, বেয়াদব এসেছে বিজয় উদযাপন করতে, রক্তের দাগ শুকায়নি, Apu biswash এখন বিজয় উদযাপন করছে, দেশের 10-50 লক্ষ মানুষ বন্যার পানিতে ডুবে আছে, সে বিজয় উদযাপন করছে। এইভাবে তাকে থাপড়িয়ে দিয়েছে, আবার অফ হয়ে গিয়েছে। আবার তিনি 26 তারিখে আবার পোস্ট দিলেন। পোস্ট দিলেন কি, তিনি টাকা পাঠিয়েছেন বন্যার্তদের জন্য, এই হাজার পাঁচেক দশেক টাকা পাঠিয়েছেন তিনি, 10,000 টাকা পাঠিয়েছেন বন্যার্তদের জন্য। সেটার তিনি আসলে আগে ফোন করেছেন যে নাহিদ বা আসিফ আছে কিনা, তাদের সাথে ছবি তুলবে। তখন বলেছে তারা তো অফিসিয়াল কাজে ব্যস্ত, তখন তিনি আরেকজনকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন। তার এখন খুব দরকার ফেসবুক প্রোফাইলে উপদেষ্টাদের সাথে একটি ছবি দেওয়া, এটা তার ধান্দায় তিনি আছেন। এরপরে তিনি এটা করলেন, আবার কমেন্টস করছে মানুষ যে এটা দেখানোর জন্য দিতে হয় না। মানুষ কমেন্টস করেছে যে এত দেখানোর কি দরকার এই 5,000 10,000 টাকা দিয়ে। আবার তিনি লিখেছেন এখন নিজেকে শুধরাতে চাইছেন, খুনের সমর্থক, এসব বলে তাকে চরম আকারে মানুষ থাপড়িয়ে দিয়েছে। এরপরে আরেকটি পোস্ট করেছেন তিনি ওষুধ ঠিক রেডি করছেন, আসলে অন্য কারোর ওষুধ তিনি প্যাকেজাত করছেন, সেখান থেকে একটা ছবি নিয়ে এসেছেন বসে, বাস তিনি মনে হবে যেন তিনি কয়েক লক্ষ টাকার ওষুধ দিচ্ছেন বন্যার্তদের জন্য। বোগাস মিথ্যাচার, তার মধ্যে জড়তা সটতা এত ভরপুর। এভাবেই মানুষ তাকে বারবার সে উঁকি দিয়েছে, বারবার মানুষ তাকে কমেন্টসে অপমান করেছে, থাপড়িয়ে দিয়েছে। শবনম বুবলির সেই লাথি মারার পর আর বেরোতে পারেনি Apu biswash, মাঝে মাঝে উঁকি দিয়েছে, থাপ্পড় খেয়ে আবার ঢুকে গিয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কলম রাখি দিবা, কলম।